বালুরঘাট বিমানবন্দর চালু করতে চান, বিভাগীয় মন্ত্রীর কাছে দরবার Sukanta Majumder এর। পরিকাঠামো থাকলেও এখনও চালু হয়নি বালুরঘাট বিমানবন্দর। দীর্ঘদিন আগে বিমানবন্দরটি তৈরি হলেও বিমান ওঠানামা শুরু না হওয়ায় রানওয়ে জঙ্গলে ভরে গিয়েছে। এমনকি গোটা বিমানবন্দর জঙ্গলে ছেয়ে গিয়েছে। পরিকাঠামোগত কাজ শেষ হলেও দীর্ঘদিন ধরে অবহেলায় রয়েছে বালুরঘাটের বিমানবন্দর। এবার সেই বিমানবন্দর চালুর জন্য কেন্দ্রীয় সিভিল এভিয়েশন দপ্তরের মন্ত্রী কিঞ্জরাপু রামমোহন নাইডুর কাছে দরবার করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumder. জানা গিয়েছে, কোচবিহার থেকে বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত এবং গুয়াহাটি থেকে কোচবিহার বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত বিমান পরিষেবার দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি এই লিখিত প্রস্তাব দিয়ে রাজ্য সরকারকে দুষলেন Sukanta Majumder. রাজ্য সরকারের অসহযোগিতার ফলে এই বিমান পরিষেবা চালু হচ্ছে না বলে জানান মন্ত্রী। পাল্টা তৃণমূলও কেন্দ্র সরকারকে দায়ী করেছে। কেন্দ্র সরকার সিভিল এভিয়েশনে এবং এয়ারপোর্টে অথরিটি বারবার বিমানবন্দরে পরিদর্শন করলেও নানা খুঁত বের করে বিমান পরিষেবা চালু করছে না বলে জানায়। Balurghat Airport দীর্ঘদিন আগেই তৈরি হলেও সেখানে বিমান নামে না, যা নিয়ে লোকসভা ভোটের আগে সাধারণ মানুষের দাবি জোরালো ছিল। এ নিয়ে রাজনৈতিক তরজাও কম ছিল না। এবার ফের একবার বিমানবন্দর ইস্যুতে Sukanta Majumder এর চিঠিতে রাজনৈতিক চাপানো তোর শুরু হয়। এ বিষয়ে Sukanta Majumder বলেন, Balurghat Airport থেকে বিমান চলাচল সম্ভব, কিন্তু এই এয়ারপোর্ট চালু ব্যাপারে রাজ্য সরকারের তরফে কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী বলেছিলেন ছ মাসের মধ্যে এয়ারপোর্ট চালু করা হবে, কিন্তু আজও পর্যন্ত চালু হয়নি। স্থায়ীভাবে এয়ারপোর্ট চালুর জন্য মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে দেখা করে কথা বলেছেন।
বিমান চালায় বেসরকারি সংস্থা, তাই আমিও মন্ত্রী, এয়ারপোর্ট অথরিটির সঙ্গে কথা বলব, এটা নিয়ে মিটিংয়ে বসব। রাজ্য চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে বালুরঘাট এয়ারপোর্টের সর্বতোভাবে চালু চেষ্টা করব। শপথ নিয়েই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়ে বালুরঘাটের বিজেপি সাংসদ Sukanta Majumder সোজা চলে যান কেন্দ্রীয় সরকারের সিভিল এভিয়েশন দপ্তরের মন্ত্রী রামমোহন নাইডুর কাছে। দাবি জানান বালুরঘাট বিমান বন্দরকে সচল করার জন্য। সংবাদ মাধ্যমকে Sukanta Majumder এ খবর দিয়ে জানান, বালুরঘাটের বিমানবন্দর থেকে বিমান চলাচল সম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বালুরঘাটের মাইনগরের অস্থায়ীভাবে বিমান পরিষেবা চালু হয়েছিল। পরবর্তীতে রাজ্য সরকারের উদ্যোগে হেলিকপ্টার সার্ভিস চালু হয়, তবে বেশি দিন আকাশে ওঠেনি, বন্ধ হয়ে যায় হেলিকপ্টার পরিষেবা। এই বিমানবন্দরের একশো বাহান্ন একর জমির মধ্যে তেরোশো আশি মিটার রানওয়ে আছে। Air strip, passenger lounge, air traffic সহ বিশাল জায়গা আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এদিকে বিজেপি সাংসদ Sukanta Majumder বর্তমানে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী। তিনি এ ব্যাপারে এয়ারপোর্ট অথরিটির সাথে শীঘ্রই বৈঠক করবেন বলে জানান। রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করে এয়ারপোর্ট চালুর আপ্রাণ চেষ্টা করব। সুকান্তর দাবি, বালুরঘাট থেকে বিমান পরিষেবা শুরু করা গেলে যোগাযোগ ব্যবস্থার বিপুল উন্নতির পাশাপাশি দক্ষিণ ও উত্তর দিনাজপুরের ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থান গতি বাড়বে। আমরা বালুরঘাটবাসী হিসাবে জানি যে মুখ্যমন্ত্রী মাত্র ছ মাসের জন্য হেলিকপ্টার পরিষেবা চালু করেছিল, যে হেলিকপ্টার পরিষেবার পরে বন্ধ হয়ে যায়। অথচ তিনি ভোটের আগে বলেন, আমি এয়ারপোর্ট বালুরঘাটে চালু করে দিয়েছি। ক্যাচকলা, তিনি শুধু মিথ্যা কথা ছাড়া আর কোনো কিছু বলেন না। তার কামই হচ্ছে মিথ্যা কথা বলা। বালুরঘাটের এয়ারপোর্ট এখনও ওই অবস্থায় পড়ে আছে। Sukanta Majumder তবে বালুরঘাটবাসীকে হচ্ছে নতুন আশার আলো দেখাচ্ছেন।